নিজের রান্না করা খাবার যখন একদমই আর খেতে ইচ্ছে করে না, তখন হাজবেন্ডকে পাঠিয়ে দিই রান্নাঘরে রান্না করার জন্য। তো ওর হাতে রান্না বান্না মোটামুটি ভালো, যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন। আর সে ভুনাটা অনেক ভালোই করে। তো আজকে রাত্রে ভুনাটা করে বলেছিলাম ওকে করার জন্য। আগে থেকেই সবকিছু ঠিকঠাক করে রেখেছিলাম, মাছ ভেজে রেখেছিলাম, পেঁয়াজ কাঁচামরিচ কেটে রেখেছিলাম। ও এসে জাস্ট ভুনাটা করবে। এরকম সিন আমাদের ঘরে মাঝে মধ্যেই দেখা যায়। আর ও প্রায়ই রান্না করে, চিকেন আইটেমগুলো মানে মাংসের আইটেমগুলো বেশি রান্না করতে পারে ভালো। আর প্রাচ্য এখানে শুয়ে শুয়ে ওয়েট করছে কখন পাপা রান্না করবে, সে খাবে। রান্না বান্নার ব্যাপারটা ছিল গতকাল রাতে, তারপরের দিন থেকে আমি ব্লগটা আবার কন্টিনিউ স্টার্ট করছি। সকালবেলা সমস্ত টুকিটাকি কাজ সেরে চলে আসলাম ব্রেকফাস্ট করার জন্য। আর প্রাচ্যকে অলরেডি আমি নাস্তা করিয়ে দিয়েছি। এখানে আজকে রুটি করেছি, সাথে আমি একটু দুধ চা করব, কারণ ইদানিং ধরে রুটিটা খাওয়া হচ্ছিল না, তাই ভাবলাম আজকে রুটি করব আর সাথে হচ্ছে দুধ চা, যেটা আমার খুবই পছন্দের। আমি যখন রুটি করি তখন একটু বাড়িয়ে নেই, কারণ বিকেলবেলা অনেক সময় এটা দিয়ে আমাদের নাস্তা করা হয়ে যায়। রুটিটা গরম থাকার জন্য আমি বক্সে রেখে দিলাম। আর তার পাশাপাশি আমার চাটাও হয়ে গিয়েছে। এখন আমি লিকারের সাথে দুধটা মিক্স করে নিব, তাহলেই আমার চাটা অলমোস্ট ডান। আর দুধ চায়ের মধ্যে আমি প্রচুর পরিমাণ লিকার আর দুধ দিয়ে বানাই, তা না হলে আমার দুধ চা ভালো লাগে না, তাহলে আমার শরবত শরবত মনে হয়। আর যার কারণে আমাদের বাসায় প্রচুর পরিমাণে চা পাতা আর হচ্ছে দুধ নষ্ট হয়। নষ্ট বলা যায় না, অ্যাকচুয়ালি খাওয়াই যেহেতু হয়। এই যে দেখেন আমার কিন্তু দুধ অলরেডি শেষ হয়ে গিয়েছে, দুধের বক্সটা একদম খালি হয়ে গিয়েছে, নিচে অল্প একটু আছে যেটা দিয়ে আমি আরেকদিন খেতে পারবো আশা করি। আর এখানে বক্স দেখতে দেখতে আমার হচ্ছে চায়ের বলক চলে আসছে। এখন আমি আর দেরি করবো না। আমি যেহেতু গরম চা খেতে পারি না, আগে হচ্ছে চা দিয়ে খাবো রুটিটা ভিজিয়ে, তারপরে হচ্ছে আমি একটু কিছুক্ষণ পরে চাটা খাবো, কারণ আমি কোথাও গেলে গরম চা খেতে পারি না, যার কারণে রেস্টুরেন্টে গেলে বা কোনো হোটেলে খেতে গেলে আমার চাটা দশ পনেরো মিনিট আগেই অর্ডার দেওয়া লাগে। আর এখানে চা নিয়ে আসার পর দেখছি প্রাচ্য নুডলসটা একটু বাকি রেখে দিয়েছে, তারপরে ও আমার মতো রুটি বানাচ্ছে গ্লাসে করে, টিস্যুতে করে। ও রান্না বান্নাতে একটু আগ্রহ বেশি, আর যেটা দেখা যাচ্ছে মাঝে মধ্যে সে রান্নাঘর থেকে আমার রান্না করার জিনিসপত্র নিয়ে এসে সে রান্না করে। চুলার থেকে দেখা যায় চুলার লোহার যে উপরের জিনিসটা এটা নিয়ে এসে সে রান্না বান্না করে। মানে একা একা থাকলে অনেক কিছুই তো করায়। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন আমার কিন্তু চা দিয়ে রুটি খাওয়াও হয়ে যাচ্ছে। একটা দুটা করে টকটক করে রুটি খেয়ে নিচ্ছি। তারপরে খাওয়া দাওয়া করার পরে আমি রান্নার জোগাড় যন্ত্র সব কিছু করে নিচ্ছি। এখানে হচ্ছে আজকে প্রাচ্যর প্রিয় পামকিন বড়া করব, আর এগুলো হচ্ছে এক সাইড করে রেখে দিয়েছি, রাতে ভর্তা করব। আর এখানে আরেকটা মজার জিনিস হচ্ছে কুমড়োর যে বিচিগুলো আছে এগুলোকে শুকিয়ে তারপরে হচ্ছে আমি ভর্তা করব। আর এই ভর্তাটা অনেক বেশি মজা, আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব রেসিপিটা। তার আগে হচ্ছে আমি এগুলোকে আলাদা করে নিই, আলাদা করে তারপরে আমার এই বিচিগুলোকে রোদে শুকাতে দিতে হবে। যখন একটু বেশি পরিমাণ হয়ে যাবে তখন যে হচ্ছে আমি খোসা ছাড়িয়ে এগুলোকে ভর্তা করব। আগে মার কাছ থেকে ফোন দিয়ে জেনে নিয়েছি কিভাবে করা লাগে, মা বলেছে রোদে শুকাতে দিতে হবে। এই এক কুমড়োর যে কোনো জিনিসই হচ্ছে ফেলা যায় না, সব কিছু মোটামুটি খাওয়া যায়। আমি আড়া কাঁচা হোক পাকা হোক সবগুলোরই হচ্ছে খোসা রেখে দিই। তারপরে হচ্ছে আমি রোদে শুকাতে দিয়ে এসে এখন হচ্ছে প্রাচ্যের ফেভারিট পামকিন বড়াটা করে নিচ্ছি। আর এখানে আমার ধনে পাতাগুলো একদমই চুপসে গেছে, যার কারণে ভাবছিলাম এগুলো তরকারিতে না দিয়ে একদম ভর্তাতেই দিয়ে দেবো।
আর এখানে হচ্ছে একটা দুটো করে বড়া দিয়ে দিচ্ছি। তো আজকের মতো এতটুকুই। আর আমার রান্নাবান্নাও কিন্তু একদম কমপ্লিট। আজকে আমি শসা তরকারি রান্না করেছি, শিং মাছ দিয়ে ডাল রান্না করেছি, সাথে প্রাচ্যের এই পামকিন বড়া, আর রাতে ভর্তা ভাজি কিছু একটা করে নেব। তো আজকের মতো এতটুকুই। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে সেটা তো আপনারা অলরেডি জানেনই। আর এখন দেখেন প্রাচ্যের প্রিয় পামকিন বড়া কিন্তু হয়েছে। এখন আমি ওকে নিয়ে দেবো, ও টকটক করে খেয়ে নিবে, কারণ ওর পামকিন বড়া অনেক বেশি পছন্দ। ও ভাত দিয়ে খাওয়ার থেকে খালি খালি খেতে অনেক বেশি পছন্দ করে, যার কারণে মাঝে মধ্যে আমি ওকে বড়া করে দেই।